দীর্ঘ আট বছর পর আমি আর জাস্ট চার পাঁচ দিন পরে বাংলাদেশে থাকবো। ঠিক এই সকালটা আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার হায়াত দারাজ করে, ঠিক আজকে এক শুক্রবার, সামনের শুক্রবারে আমি বাংলাদেশে থাকবো আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমার হায়াত দেয়, আল্লাহ যদি আমার মনের আশা পূর্ণ করে, আমি আমার মারে দেখবো, ভাই বোনরে দেখবো। যখন বাংলাদেশ থেকে আসছি গত আট বছর আগে, তখন তো অনেকজনরে আমি রাখি আসছি বাংলাদেশে, বাপ রাখি আসছি, খালা রাখি আসছি, পরিবার প্রিয়জনের অনেক মানুষরে রাখি আসছি। এই আট বছর জীবনে, প্রবাস জীবনে আমি আমার বাবাকে হারাইছি, খালাকে হারাইছি, বোনকে হারাইছি, আমি আমার কত প্রিয় মানুষ হারাইছি। আল্লাহ হয়তো বা আমার হায়াত দিছে দেখে এখনো আমি বাঁচি আছি, নাহলে হায়াত যদি না থাকতো তাহলে আমারও অনেকে হারাই ফালাইতো, ফালাইতো না বলেন তো? মানে এখন খালি আমি দিন গুনতেছি। আগে যখন দেশ থেকে আসি তখন খালি দেশের মানুষের লাই পরাণ পড়ছে, মা বাবা ভাই বোনের লাই কাইনতাম, হামা মানে উমরাই উমরাই কাইনতাম। আর আবার চার দিন পরে এখন যখন আমি বাংলাদেশে যামু, এখন আমার সংসারের লাই পরাণ পড়ে, আমার হান্ডি হাতিল ঠিক মতো রাখি এননি, আমার ঘর ঠিক মতো থুই যাই এননি, আর নেগো বাইয়ার লাই কিছু রান্ধি যাই এননি। তো মানে আমার যাওয়াটা আরো সুন্দর হইতো। আমি বাসা পরিবর্তন করে নতুন বাসায় আসছি, সব কিছু মিলে কেমন একটা তাড়াহুড়া হয়ে গেছে। তারপর আল্লাহর দরবারে লাখ লাখ শকর শুক্রিয়া আদায় করি, আল্লাহ লাজা আমারে সহি সালামতে দেশে নেয়, আমি যেন মায়ের জি মায়ের বুকে যাইতাম হারি। তার উপর আজ যে ভূমিকম্প হইছে, আমার জানি না, আমি আরো সকালে ঘুমিতন উড়ে গেছি। আলহামদুলিল্লাহ নতুন শহরে একটা ফ্লেভার পাই, সেটা হইছে মনে হয় ঢাকার মধ্যে বসে রইছি। তো দীর্ঘ আট বছর পর দেশে যামু আলহামদুলিল্লাহ। আগে দেশ থেকে আসার জন্য দেশের জন্য মায়া লাগতেছিল, এখন বিদেশ তুন বাংলাদেশে যামু নিজের সংসারের মায়া লাগে। এটাই মনে হয় আমাদের প্রতিটা প্রবাস জীবন বলেন, বাংলাদেশের জীবন বলেন, সব মানুষের একই ধরনের জীবন, তাই না আফুরা ভাইয়ারা?